আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান Nexus Gallery থেকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনারা জানেন বরাবরের মতো আমাদের নতুন আপডেট যখনই কিছু চলে আসে, আপনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমরা ভিডিও বানিয়ে দিই। যেহেতু ব্যবসায়ীরা আমাদের ভিডিও অপেক্ষা করেন, এই ভিডিওগুলো দেখে আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসেন। কী কী আইটেম পাওয়া যায় এটা নিশ্চিত হওয়ার জন্য আপনার ভিডিও আপনাদের কাছে আমরা ভিডিওগুলো শেয়ার করি। যারা খুচরা ক্রেতা আছেন দয়া করে আমাদেরকে নক দিবেন না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। তো প্রথমে যে প্রোডাক্ট আমি দেখাবো, এভার নেভার নেক্সাস আগে কখনো করিনি। প্রোডাক্ট কোয়ালিটি একটু অবশ্যই আলাদা আছে, কিন্তু গ্রুপটা ছোট, মানে হচ্ছে জিরো থেকে তিন বছর পর্যন্ত আমরা এই প্রোডাক্টটা আগে কখনো করিনি এত বেটার জিএসএম দিয়ে করেছি, কিন্তু ওগুলো ছিল পাতলা ফেব্রিকের, কিন্তু এটা ফেব্রিকটা কিন্তু টেরি ফেব্রিক এবং বেটার জিএসএম আছে। কোয়ালিটি ফিনিশিং সব কিছু মিলিয়ে আগের চেয়ে অনেক বেশি উন্নত। এক এক করে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। ছোটো গ্রুপটা হচ্ছে জিরো থেকে আঠারো মাস, আর এটারই বড় গ্রুপটা হয় হচ্ছে চব্বিশ মাস থেকে ছত্রিশ মাস। দুইটা গ্রুপের হয়ে থাকে ছয় পিসের বান্ডেল হবে ওয়ান কালার, অর্থাৎ যেই যে যে কালারগুলো আপনি পছন্দ করবেন সেই সেই কালারগুলো আপনি নিতে পারবেন। Product quality, get up, pattern সব কিছু মিলিয়ে কিন্তু দেখেন আপনারা একটু জাস্টিফিকেশন করেন, এই ধরনের ওয়েল ফিনিশিং দিয়ে লোকালি আসলে অন্য কেউ প্রোডাক্ট করে কিনা আমার জানা নেই। নিচে উপরে রিব আছে, চমৎকার কোয়ালিটিফুল একটা স্টিকার দেখতে পাচ্ছেন আপনারা। সব কিছু মিলিয়ে কিন্তু one of the best product Nexus আমি বলবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আসছে। আগে কখনো যেহেতু প্রোডাক্টটা আপনারা নেননি বা এই প্রোডাক্টটা স্বাদটা পাননি, I think এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের এখানে ভালো রেসপন্স পাবেন। তো আমি আজকে কয়েক ধরনের ট্রাউজার দেখাবো, এই ভিডিওতে সব কটা ট্রাউজারে দেখাবো, এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা রয়েছে আর একটা নতুন ডিজাইন, এটা হবে দুই থেকে সাত বছর, ঠিক আছে। এইটার ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়। এখানে একটা চমৎকার পকেট আছে, এখানে একটা লোগো আছে, কম্বাইনটা খুব সুন্দর। এই পাশে একটা পকেট আছে, এই পাশে একটা চমৎকার চায়না লোগো দেওয়া হয়েছে। কোয়ালিটিফুল ডোস্টিং এবং হচ্ছে কাপড়ের জিএসএমও বেটার, এবং হচ্ছে নিচে রিপ দেওয়া আছে। সব কিছু মিলিয়ে ওয়েল সেটিং, আউটলুকিং খুব স্মার্ট হবে, ঠিক আছে। তেমন জিএসএম ফেব্রিক জিএসএমও খুব সুন্দর। এটার ডিজাইনটা একটু আলাদা আছে, দুই পাশে পকেটিং, এখানে একটা স্টিকার দেওয়া হয়েছে চমৎকার, এবং হচ্ছে কাপড়ের জিএসএম হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ জিএসএম এর মধ্যে হবে। আমাদের কাছে এই মুহূর্তে বেশ কয়েকটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি সব কয়টা এক এক করে আপনাদের। দুই বছর থেকে সাত বছর ছয় পিসের ছয়টা পাবেন একটা বান্ডেলের মধ্যে। শুধুমাত্র পাইকারি ক্রেতারা আমাদেরকে আমাদের কাছে চলে আসবেন সরাসরি কেনার জন্য, অথবা আমাদেরকে যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, খুবই সুন্দর। আমাদের কিছু কাস্টমার আছে যারা একেবারে পাতলাটাও চাচ্ছেন না, আবার একবার মোটাটাও চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা হতে পারে one of the best product. Cause of এটা চায়না ফেব্রিক, কিন্তু ফিনিশিং খুব ভালো এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন এখানে একটা প্যানেল আছে, এই পাশে একটা কার্গো সিস্টেম আছে, জগার সিস্টেম বলা যেতে পারে। নিচ দিয়ে চিকন করে একটা ইলাস্টিক দিয়ে দেওয়া হয়েছে এবং কোয়ালিটিফুল ডোস্টিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ফেব্রিকটা কিন্তু চায়না ফেব্রিক, চায়না ইম্পোর্টেড করা ফেব্রিক, ঠিক আছে। এটার আমাদের কাছে চারটা কালার রয়েছে, চারটা দেখিয়ে দিচ্ছি। সাইজটা হচ্ছে দুই বছর থেকে সাত বছর। প্রাইসের জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইসটা জানিয়ে দিব। সরাসরি এসে আপনারা পণ্য নিয়ে যাবেন, যতটুকু প্রয়োজন ততটুকু। ধন্যবাদ। আরও একটা আইটেম আমি দেখিয়ে দিচ্ছি, এই আইটেমটাও কিন্তু খুব সুন্দর। যেমন এটার মধ্যে একটা চমৎকার পকেটিং কিন্তু আছে, ক্যাঙ্গারু পকেট যেটাকে বলা হয়। এখানে একটা চমৎকার এমব্রয়ডারি করা কাজ আছে এবং এটা ফেব্রিকটাও কিন্তু খুব ভালো এবং এটা কিন্তু প্যান সিস্টেমের ট্রাউজার। আমি যদি একটু ফেব্রিকটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন চায়না বেবিটেরি যেটাকে বলা হয়, ওই ফেব্রিকের এটা হয়ে থাকে। জিএসএম হবে দুইশো আশি থেকে তিনশো এবং এটার সাইজটা হচ্ছে দুই বছর থেকে সাত বছর, ওয়ান কালার, অর্থাৎ যেই যে কালার পছন্দ করবেন সেই কালারে পাবেন। ছয় সাইজের ছয়টা থাকবে একটা বান্ডেলের মধ্যেই। যারা পাইকারি ক্রেতা রয়েছেন আমাদেরকে নক দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। আর সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ভিডিও শেষের দিকে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিব এবং কীভাবে আসতে হবে সেটাও বলে দিচ্ছি। তো আপনাদেরকে মোটামুটি আজকে ট্রাউজার সেকশনে যে কটা ছিল সব কটা দেখিয়ে দিলাম। এবং এখানে হচ্ছে আমাদের এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, হাউস নাম্বার পাঁচ, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুটো মোবাইল নাম্বার রয়েছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ওভার ফোনে আমাদের কাছ থেকে যে কোনো ইনফরমেশন নিতে পারেন। এবং আসার সহজ ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার ঠিক আছে ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংকের একটা বিল্ডিং পরেই রয়েছে আমরা। আমরা যে বিল্ডিংয়ে আছি এই বিল্ডিংয়ের নিচতলায় আলম গার্মেন্টস আছে এবং বাংলাদেশ পার্সেল কুরিয়ার আছে। আমরা রয়েছি লিফটের তিনে। ধন্যবাদ, thank you for watching.